স্লোগান দেয়, স্লোগান দেয়। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা। নববর্ষ আমাদের অন্তত যে বিগত বছরটা গেল নানান সংকটে আমাদের গেছে, জিনিসের দাম আকাশে, লুট ভয়ঙ্কর, অনুব্রত, শাহজাহান, শিবু এরা রাজনীতির আসরে দাপিয়ে বসেছে। দিল্লি থেকে বিজেপি ওয়ালারা নানান রকমের কুটিল চক্রান্তে অংশ নিয়েছে। ইলেকটোরাল বন্ডের মধ্যে দিয়ে ওষুধ কোম্পানি থেকে টাকা নিয়ে সেই টাকা বিজেপি আপনারা বলছে নিয়ে ওখানে ওষুধের কোম্পানি আছে।
দেখুন, ভুল বুঝে বিজেপিতে গেছে। যিনি অর্থ সাহায্য করেছেন তিনি সেই সময়তে ভুল বুঝে বিজেপিতে গেছিলেন, কিন্তু তিনি এখন বুঝতে পারছেন যে পশ্চিমবাংলায় তৃণমূল আর বিজেপি মেলামেশা করে চলছে। দিল্লির বিজেপির নেতারা মাথায় হাত দিয়ে আছে বলেই মমতা ব্যানার্জি আর তার ভাইপো একদম আনন্দে আরামসে ঘুরে বেড়াচ্ছে। উনি আমাদেরকে আর্থিক সাহায্য করেছেন পাঁচ হাজার টাকা, উনি ভোটেও পাঁচ হাজার ভোটের ব্যবস্থাও করে দেবেন।
বন্ধুরা, এবার লোকসভা নির্বাচন কিন্তু বাম কংগ্রেস জমিয়ে দিয়েছে। ওই মিডিয়াগুলো মানে স্ট্রিম মিডিয়া হতে পারে বামেদেরকে শূন্য দেখাচ্ছে, কিন্তু বাস্তবে জমিয়ে দিয়েছে এবার লোকসভা নির্বাচন। সবে তো শুরু, এখনো অনেক রাস্তা যেতে বাকি রয়েছে, প্রচারের বাকি রয়েছে। যতটুকু প্রচার রয়েছে এই বাম ঘোল খাইয়ে দিয়েছে। হ্যাঁ, অবশ্যই বিজেপি প্রচার করছে বিজেপির মতো, তৃণমূল প্রচার করছে তৃণমূলের মতো, কিন্তু এর মধ্যে মানুষের চোখ কেড়ে নিয়েছে কিন্তু এই সিপিআইএম এর প্রচার। বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই আমার সঙ্গে একমত হবেন না, এই তমলুকে সায়ন ব্যানার্জিকে দাঁড় করিয়ে কিন্তু বিজেপি যথেষ্ট চাপে পড়ে গিয়েছে, মানে বিজেপির প্রচার অনেকটা ঢাকা পড়ে গিয়েছে। আরে তৃণমূলের কর্মী, বিজেপির কর্মীরা সায়ন ব্যানার্জিকে দান করছে, টাকা দান করছে, তারা অ্যাকচুয়ালি বুঝে গিয়েছে বাইনারিটা কি অ্যাকচুয়ালি। যাই হোক, সেটা মানুষের বক্তব্য, কিন্তু সাধারণ মানুষ নিশ্চয়ই বুঝতে পারছে। এবারে কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই একটা দেখবেন, মানে বিজেপি টিএমসিকে ঘোল তো অবশ্যই খাওয়াবে, হারুক জিতুক পরের ব্যাপার, কিন্তু এবার একটা লড়াই হবে এই তমলুক লোকসভা কেন্দ্রে। অত সহজে কিন্তু অভিজিৎ গাঙ্গুলি জিততে পারবে না বা দেবাংশু ভট্টাচার্য জিততে পারবে না, যেই জিতুক লড়াই একটা হবে। তাই বামেরাও কিন্তু এখানে লড়াইয়ে এগিয়ে রয়েছে। অন্যদিকে দীপ্সিতা ধর, আপনারা নিশ্চয়ই দেখেছেন দীপ্সিতা ধরকে, গান বেঁধেছেন, মানুষের সঙ্গে জনসংযোগ ঘটাচ্ছে। বলুন তো কে সেরা প্রার্থী এখানে? কে সেরা প্রার্থী? কল্যাণ ব্যানার্জি, যার মুখের ভাষা এমন। আচ্ছা বলুন তো কে সেরা প্রার্থী? ওই যে কবির বাবু, প্রাক্তন জামাই, বিজেপির নাকি দীপ্সিতা ধর? প্রশ্ন রইল আপনাদের কাছে। যান ওখানকার মানুষের কাছে একবার রিপোর্ট নিন, এক কথায় বলে দেবে তারা। তাই এবারে কিন্তু তমলুক, এই শ্রীরামপুরে বামেরা কিন্তু ম্যাজিক দেখাবে। অবশ্য শ্রীরামপুরে আইএসএফ প্রার্থী দিয়েছে, আইএসএফ এর সঙ্গে আসল লড়াই নয় কিন্তু, আসল লড়াই কিন্তু হবে অবশ্যই টিএমসির সঙ্গে। বিজেপিও আমার মনে হয় না এখানে অতটা লড়াইয়ে থাকতে পারবে। অবশ্য আপনারা জানেন কিভাবে অ্যাম্বুলেন্সকে পাস কাটাচ্ছে, ভিডিও তুলতে বলছে, সব কিছুই রয়েছে, সব কিছুই মানুষ জানে এগুলো, মানে মানুষকে দেখানো। অ্যাকচুয়ালি কবির বাবুর কথা বলছি, বিজেপির প্রার্থী বলছে ফটো তোল, ফটো তোল, ক্যামেরা কর, দাঁড়া পাস করিয়ে দিই, এটাকে ছাড়তে হবে সোশ্যাল মিডিয়ায়। এইভাবে ভোট ধরে রাখার ধান্দা। অন্যদিকে বোলপুরে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সিপিআইএমের প্রার্থী শ্যামলী প্রধান, উনি কিন্তু দু তিনবার গ্রাম প্রধান ছিলেন, উনি বিধায়ক ছিলেন। ওনার বাড়িটা দেখুন, টালির চাল, টিনের চাল, পয়সা কামাননি উনি, পয়সা কামানোর জন্য রাজনীতিতে আসেন না। বামেদের নীতিই আলাদা, মানে আমি বলছি না, যেটা যারা বাম সম্বন্ধে আইডিয়া রয়েছে তারা ভালো মতোই জানে। আর অন্যদিকে প্রিয়া রায় বিজেপির প্রার্থী, খারাপ বলবো না কাউকে, তবে লড়াই কিন্তু এখানে শ্যামলী প্রধান রয়েছে। হ্যাঁ, অবশ্যই তৃণমূল আছে এখানে, আপনারা জানেন অসিত কুমার মাল গতবারে জিতেছিল, অনেক ভোটে জিতেছিল, কিন্তু এবারে মনে হচ্ছে লড়াই জমে যাবে, অত সহজে জিততে পারবে না শ্যামলী প্রধান, অত সহজে জিততে দেবে না। তাই কেউ এবারে বলতে পারবে না যে বামেরা জামানত বাজেয়াপ্ত হবে, তেমনটা হবে না এখানে, এটাই বাস্তব। এই যে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে আপনার কি মনে হচ্ছে সুকৃতি ঘোষাল ছেড়ে কথা বলবে? প্রচার দেখতে পাচ্ছেন এক নম্বরে রয়েছে প্রচারে, দিলীপ ঘোষ রয়েছে ওখানে, আপনি জানেন, আপনারা জানেন মেদিনীপুর থেকে উড়িয়ে এনেছে, কনফিডেন্ট উনি, দেখা যাক না কি হয়। তবে এইসব কেন্দ্রে কিন্তু লড়াই জমবে, বিজেপি টিএমসিকে ঘোল খাওয়াবে। এই যে রানাঘাট, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে আপনার কি মনে হচ্ছে? অনেক এমন লোকসভা কেন্দ্র রয়েছে, তবে এই সব লোকসভা কেন্দ্র কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্বটা জেতার সুযোগ অনেকটাই রয়েছে। আপনাদেরকে বললাম এবারে কিন্তু বামেরা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, এটাই সত্যি। আরও অনেক লোকসভা কেন্দ্র রয়েছে, কিন্তু যেখানে মানে হাড্ডাহাড্ডির লড়াই হবে সেই সব লোকসভা কেন্দ্রের কথাগুলোই কিন্তু উল্লেখ করলাম আপনাদের সামনে। ও ভুলে গিয়েছি, জাহানারা খান, আসানসোল, খেলা এবারে একটা হবে, শত্রুঘ্ন সিনহা অন্যদিকে বিজেপির প্রার্থী, দেখুন না কি হয়। শেষ হাসি কে হাসবে এখনো তো বলা যাচ্ছে না, তবে জাহানারা খান ভালোই লড়াই দিচ্ছে। এমন অনেক লোকসভা কেন্দ্র রয়েছে দেখুন, যেটা ধরা পড়ছে প্রায় ষোলোটা, মানে তেরো থেকে ষোলোটা লোকসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে ঘোল খাওয়াতে পারে, মানে হাড্ডাহাড্ডির লড়াই দিতে পারে বামেরা। বাম কংগ্রেস একসঙ্গে রয়েছে এবারে, ভুলে যাবেন না। আর বাম কংগ্রেসের ক্ষমতাকে ছোট করে দেখবেন না এবারে।
আমি জানি আপনারা ভাববেন হয়তো বল কেন বলছেন না যাদবপুর, কেন বলছেন না দমদম, কেন বলছেন না মুর্শিদাবাদ, কেন বলছেন না বসিরহাট। দেখুন, এই সব কেন্দ্রগুলো বামেরা জিতছে, জেতার সুযোগ নাইনটি পার্সেন্ট, এখন তো সবাই বাকি রয়েছে, ওয়েট অ্যান্ড ওয়াচ। তবে বামেরা এবার কিন্তু দারুণ রেজাল্ট করবে, কেউ আটকাতে পারবে না। ভালো থাকবেন।